স্টেশন রোড আমতলী গাড়ি দুর বাস দুর্ঘটনার কারণে কিন্তু ঘন্টার পর ঘন্টা কিন্তু মানুষ অপেক্ষা করতেছে এবং এই দুর্ভোগ এই গরমের সময় কিন্তু মানুষ সাফার করতেছে। যদি একটু কথা বলি, এখানে কিন্তু অনেক যাত্রী দেখতে পাচ্ছি, তারা বাসের ভিতরে বসে আছে, বৃদ্ধ মায়েরা আছে, ছোট বাচ্চারা আছে। কয় ঘন্টা কয় ঘন্টা ধরে অপেক্ষা করতেছেন? কয় ঘন্টা কয় ঘন্টা ধরে অপেক্ষা করতেছেন? দুই ঘন্টা? দুই ঘন্টা ধরে কিন্তু সবাই অপেক্ষা করতেছে। কয় ঘন্টা ভাই ড্রাইভার ভাই? একটু একটু আপনি আমার দিকে তাকান, এই যে একটু সাবধানে গাড়ি চালাবেন। দেখেন একটু অসাবধানতার কারণে কিন্তু বিশাল একটি দুর্ঘটনা থেকে কিন্তু বেঁচে গেল সকল যাত্রীরা। আপনারা যারা ড্রাইভার আছেন আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা গাড়িগুলো একটু সাবধানে চালাবেন, তাড়াহুড়া করবেন না। একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। এখানে কিন্তু অনেক বাচ্চারাও আছে, আমি দেখতে পাচ্ছি। দুই ঘন্টা দুই ঘন্টা এই যে দেখতে পাচ্ছি আমরা ছোট একটি বাচ্চাও এখানে আছে গাড়ির ভিতরে, প্রায় দুই ঘন্টা ধরে অপেক্ষা করতেছে। এই গরমের ভিতরে মানুষ কিন্তু অনেক সাফার করতেছে। সবাই কিন্তু অপেক্ষা করতেছে, সবাই কিন্তু অপেক্ষা করতেছে যেন এই অপেক্ষা যেন শেষ হয়ই না। যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমের সময় কিন্তু মানুষ বেশি বিরক্ত বোধ করতেছে। বিশেষ করে যারা বৃদ্ধ মায়ের আছে, যারা বাচ্চারা আছে, তারা কিন্তু বেশি সাফার করতেছে। এ ড্রাইভার ভাই, এ ড্রাইভার ভাই, কয় ঘন্টা কয় ঘন্টা ধরে অপেক্ষা করতেছেন? দুই ঘন্টা। একটু সাবধানে গাড়ি চালাবেন, এই আপনাদের কারণে কিন্তু আজকে দেখেন এই এই সমস্যা সৃষ্টি হয়েছে। একটু অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন। এই এই ঢাকা সিলেটের যে রাস্তার বিকল্প যে মীরের বাজার হয়ে যে সিলেট যে যাতায়াত করে, ম্যাক্সিমাম গাড়ি কিন্তু এই রুটটি ব্যবহার করে থাকেন। এই আর কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। কয় ঘন্টা কয় ঘন্টা ধরে আছেন? দুই আড়াই ঘন্টা ধরে বসে আছেন। সবাই কিন্তু সাফার করতেছে সবাই। ভাই কয় ঘন্টা ধরে অপেক্ষা করতেছেন আপনারা? প্রায় কয় ঘন্টা হবে? আড়াই তিন ঘন্টা। দেখেন সবাই কিন্তু এই গরমের ভিতরে, অসহ্য গরম, সেই গরমের ভিতরে কিন্তু সবাই অনেকটাই কষ্ট করতেছে এবং অপেক্ষা করতেছে যে কখন ছাড়বে গাড়ি, তারা যাবে বাড়ি, কিন্তু যাওয়ার সুযোগ নেই। একটি দুর্ঘটনার কারণে কিন্তু এই মানুষগুলো কিন্তু সাফার করতেছে, কষ্ট করতেছে।
কতক্ষণ ধরে বসে আছেন?
বসে আছি অনেকক্ষণ থেকে।
কেমন বিরক্তি বোধ কেমন করতেছেন? বিরক্ত লাগতেছে?
শাহিনাটার শাহিনাটার গাড়ি, গাড়িটা শাহিনাটার গাড়ি, আমাদের অফিসের কাজে, ইসলামিক ফাউন্ডেশনের কাজে যাইতেছি সিলেটে।
হ্যাঁ, জি জি।
এই কারণে যাইতে গিয়ে যে অবস্থাটা হইতেছে মানে,
এই গাড়িতে আপনাদের পাশাপাশি তো মা বোনেরাও আছে, তারাও কিন্তু কষ্ট করতেছে অনেক।
আরে সবাই কষ্ট করতেছে দীর্ঘক্ষণ থেকে, কি বলবো আপনাকে, দীর্ঘক্ষণ থেকে যে কষ্টটা করতেছি মানে।
আসলে অপেক্ষা যেন শেষই হচ্ছে না।
এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে রাজশাহী চাপাই নবাবগঞ্জের একটি গাড়ি সিলেটে যাবে, সেই গাড়িটি ওই ফ্লাই এই যে উড়াল সেতুর পাশে নামার সময় সেই গাড়িটি দুর্ঘটনার শিকার হয়েছে।
মানুষ কিছু হয়েছে
না, মারাত্মক ক্ষতি হয় না, আল্লাহ সবাইকে রক্ষা করছে। অনেক মা বোনরা কিন্তু আছে, তারাও কিন্তু কষ্ট করতেছে। আশা করি ইনশাল্লাহ
কত সময়ের ভিতরে এখানে দেখছেন মানে কিছু মানে এই যে না অবস্থানটা কেমন হয়েছে
হ্যাঁ যেতে পারবেন, আশা করি যেতে পারবেন, কিছুক্ষণের ভিতরে ছেড়ে দিবে আশা করি যেতে পারবেন, আর কিছুক্ষণ অপেক্ষা করেন।
কিছুক্ষণের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, এই মানুষ কিন্তু অনেকটাই কষ্ট করতেছে, সাফার করতেছে। কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন?
দুই ঘন্টা, দুই ঘন্টা, দুই ঘন্টা।
হ্যাঁ, দুই ঘন্টা। এই যে আপনারা যারা ড্রাইভার, আপনাদের জন্য কিন্তু এই সাধারণ মানুষ কষ্ট করতেছে। একটু সাবধানের সাথে গাড়ি চালালে কিন্তু এই সমস্যাটা হতো না।
হ্যাঁ, সেটা ঠিক আছে, সবাই তো সমান না।
আপনি একটু বলবেন কিছু ড্রাইভারদের উদ্দেশ্যে?
ড্রাইভাররা
মাথাটা বের করেন, মাথাটা বের করে বলেন,
কি
বলেন কিছু বলবেন?
ড্রাইভাররা তো সতর্ক থাকলে অ্যাক্সিডেন্ট হয় না, ঠিক আছে, তবুও দেখে শুনে চালানোর দরকার।
হ্যাঁ,
মানে
দেখে শুনে চালাবে, ঠিক আছে। একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। আপনারা যারা ড্রাইভার আছেন, আপনাদের আরও সতর্ক হতে হবে,
সবাই তো সমান না, বুঝলেন না, সবাই তো সমান।
আরও অনেক সতর্ক হতে হবে।